সাদ্দাম, আগের দিনের মতো আবারও কিন্তু আমরা দুজন চলে এসেছি এখানে মায়ের মন্দির। দু একদিন গতকালকে গান শেষ হলো, গান শেষ হওয়ার পরে এটা রয়েছে গোবিন্দপুর রেল গেট।
সেদিন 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 শান্তিপুর থেকে আসার সময়, এখন শান্তিপুরে যাওয়ার সময়।
হ্যাঁ, সেদিন শান্তিপুর থেকে ফেরার সময় দেখিয়েছিলাম। আর সেদিন শুনো সম্পূর্ণটাই কিন্তু রাস্তা কিন্তু শুকনো ছিল, মানে জল ছিল না। আজকে জলমগ্ন রাস্তা। আর আমি ওটাও দেখিয়ে দিচ্ছি, এটা গোবিন্দপুরের যে গেট রয়েছে, আমার দোকানটা দেখাবো, দেখিয়ে দিই আমার দোকানটা।
ভাবি ভাবি তোর দোকানা তোর দোকানটা দেখি দেখি দে বিশ্বাস কোথায় সামনের দিকে দেখা।
এই যে এটা হচ্ছে আমাদের বিশ্বাস সেন্টার যে কুর্তির শপ, কুর্তি ফাইবার। আর দেখো রাস্তার অবস্থা দেখাই, এই যে রাস্তা শুরু হচ্ছে, এই যে রাস্তা।
চাঁদে চাঁদে চাঁদে।
যারা মনে পড়বে বা ভাবছো একটা বিনা পুঁজি ইনভেস্ট করে একটু চাঁদের থেকে ঘুরে আসবো, তারা আসতে পারো এই সমস্ত রাস্তায়। রাস্তার অবস্থাটা দেখো, টোটোওয়ালাদের থেকে রিয়াকশান নিতে হবে, টোটোওয়ালা বাসওয়ালা যারা আছে না তাদের থেকে রিয়াকশান নিতে হবে। গোবিন্দপুর পার করে কালীবাড়ি মন্দির পার করে চলে এলাম। আর দেখো যাচ্ছি, রাস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইছি, এই জন্য আমরা কোথাতে যাতায়াত করি দেখো।
এটা কিন্তু একবার মডিফাই করলে
আচ্ছা সাদ্দাম, এই রাস্তাটা তৈরি করার হচ্ছে কি দায়িত্বে কারা? আমি তো জানি না, রাজনৈতিক ব্যাপারটা আমি মাথায় ঢোকানো হয় আমার, সিরিয়াস।
ভাই আমার কাছে খবর নেই। এটা জাতীয় সড়ক ছিল আগে,
ঠিক আছে, পিডব্লিউ থেকে সেটা তো জানি, ঠিক আছে, কিন্তু কে বা কারা তৈরি করে?
এই এটা এটা আগে ছিল এনএইচ থার্টি ফোর, হ্যাঁ ছিল, মানে এটা এখন আর
এনএস থার্টি, হ্যাঁ এটা হচ্ছে এনএস থার্টি ফোর। এখানে থেকে উত্তরবঙ্গ থেকে যত গাড়ি কিন্তু এদিক দিয়ে যেত, আর কলকাতা থেকে যত উত্তরবঙ্গের দিকে সব গাড়ি কিন্তু এদিক দিয়ে যেত, মানে আসা যাওয়া আপ ডাউন করতো।
এরা সামনে রাস্তা আসছে এবার, সামনে সামনে রাস্তা এবার আসছে।
রাস্তাটা দেখো গর্তটা দেখ, এখানে কিন্তু পুরো অ্যাক্সিডেন্ট হওয়ার মতন। দেখ অবস্থা, দেখ
হ্যাঁ
অবস্থাটা দেখ, রাস্তা পুরো একদম সেই ধান চাষ করার মতন। আগের দিন যেটা দেখেছিলাম সম্পূর্ণটা শুকনো দেখেছিলাম আপনাদেরকে, আর আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, বৃষ্টির পরেই শান্তিপুরের দিকে আমরা যাচ্ছি একটা, আজকেও সেই ভিজিটে সাদ্দাম, তাই তো?
চাঁদের মাটিতে। হ্যাঁ
আজকেও একটা ভিজিটে যাচ্ছি আমি আর সাদ্দাম। তো উড়ি বাবারে, দেখিস ভাই ফেলে দিস তুই আমাকে। এখান থেকে ডিস্টেন্স কিন্তু বেশি দূর নয়, কিন্তু সম্ভবত এক কিলোমিটার এক দেড় কিলোমিটার হয়তো হবে, ওয়ান পয়েন্ট ফাইভ।
এটা একবার মডিফাই করলে কিন্তু অনেকটা টাইম চলে যায়,
হ্যাঁ, একবার যদি মডিফাই করে তাহলে কিন্তু মানে অনেক দিন চলে যাবে কিন্তু।
কারণ বড় গাড়িগুলো এখানে যায় না।
রাস্তার অবস্থা দেখো, মানে মেন রাস্তা ছেড়ে কিন্তু সমস্ত সাইকেল বলো গাড়ি বলো অন্য সাইড দিয়ে অপোজিট সাইডে যাতায়াত করছে। অবস্থা দেখো, টুকটুকি দেখেছো কোথা দিয়ে আসছে টোটো? রাস্তা দেখো, রাস্তা দেখার মতন রাস্তা ভাই। যাই হোক, টোটোওয়ালা দাদা দেখো এখান থেকে গর্ত, মানে লেভেলের গর্ত, লেভেলের, তুই যেটা চাঁদ বললি না, চাঁদের মতোই কিন্তু।
আরে এত বড় বড় গর্ত,
সিরিয়াসলি দারুণ একটা রাস্তার এক্সপিরিয়েন্স। মানে আমরা কোথায় থাকি,
সামনে একটা গাড়ি আসছে বোলেরো,
সামনে গাড়ি আসছে, গাড়িটা দেখো হেলে দুলে যাচ্ছে, সামনে বাস আসছে, বাসওয়ালাদেরকে রিয়াকশন নেবো, দাদা রাস্তা সম্পর্কে কিছু বলবে?
আমি অন সাইডে চলে এসেছি এখন, নিজের সাইড ছেড়ে অন সাইডে চলে এসেছি।
হ্যাঁ, অন সাইডে চলে এসেছি, মানে ওই সাইডে রাস্তা এতটাই খারাপ, বাস যাচ্ছে, বাসটা দেখাতে পারলাম না কীভাবে হেলে দুলে যায়। আমরা প্রায় বাইপাসের কাছে চলে এসেছি।
রাস্তার অবস্থা দেখো, এই সামান্য এইটুকুনো রাস্তা, মানে এক মিনিটও লাগে না ঠিকঠাকভাবে রাস্তা হলে, সেখান থেকে আমাদের প্রায় তিন চার মিনিট লেগে গেল। রাস্তার গর্তগুলো দেখো, ওই দূর থেকে বাইপাস দেখা যাচ্ছে। এইটুকুনো রাস্তার জন্য আমাদের কত নাজেহাল, মানে টোটো বলো, বাস বলো, যে সমস্ত গাড়িগুলো আছে, বাইক বলো, সমস্ত কিছু। এই যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের সামনে কিন্তু প্রচণ্ড হারে খারাপ রাস্তাটা দেখো। এরপর থেকে কিন্তু রাস্তা ভালো, এরপর থেকে কিন্তু রাস্তাটা সম্পূর্ণভাবে ভালো। ওই যে ওভারব্রিজ, ফ্লাইওভারের নিচে দিয়ে যাবো।
ওভারব্রিজ সামনে,
এটা চলে যাচ্ছে কিন্তু একদম কলকাতার দিকে, এই রাস্তাটা চলে যাচ্ছে কলকাতার দিকে। আগে এই রাস্তাটা যাতায়াত করতো সবাই।
বাস।
এটা বাস আসছে একটা, বাসে মাল লোড করবে সম্ভবত। এখানেও দেখো রাস্তার অবস্থা। আর বাইপাসের নিচেতে ফ্লাইওভারতে আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি, এখন স্টেশনের দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের রাস্তা, সামান্য কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।